Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। আশা করি আমার ভয়েস শোনা যাচ্ছে এবং তোমরাও সাথে সাথে একটু কনফার্ম করে দাও। আর আজকে আমি নিয়ে এলাম ষোলোই সেপ্টেম্বরের তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স। প্রথমেই বলে রাখি, যারা নতুন আমাদের এই চ্যানেলটা অর্থাৎ রেলওয়ে ইনসাইট বাংলাতে আমরা শুধু রেল রিলেটেড পড়ালেখা এখানে করব, বুঝলে? তা আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু রেল রিলেটেড, তবে তোমরা অন্যান্য যেসব পরীক্ষার ক্যান্ডিডেট আছো তারাও দেখতে পারো, কারণ এই কারেন্ট অ্যাফেয়ার্স জিকে না সেইভাবে ইয়ে বাউন্ডারি দেওয়া যায় না, যদিও কিছু কিছু জায়গা ইয়ে থাকে, বাট সব পরীক্ষাতেই লাগে আর কি। তো চলো দেখি প্রথম প্রশ্নটা। আজকে আমরা ষোলোই সেপ্টেম্বর, আর আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য দেখবে নিচে একটা ফোন নাম্বার আজ যাচ্ছে আর কি, nine four seven seven six three one nine nine eight. এই নাম্বার জাস্ট একটা হাই লিখে দাও গিয়ে, বুঝলে? হোয়াটসঅ্যাপে গিয়ে দেখবে অটোমেটিকলি তোমার কাছে একটা গ্রুপ লিঙ্ক সুন্দরভাবে চলে যাবে, কেমন? বা Railway Insight Bangla, তোমরা টেলিগ্রামে গিয়েও সার্চ করো Railway Insight Bangla, Railway Insight Bangla, বুঝতে পেরেছো? এটা লিখে সার্চ করো, কেমন? চলো, মোদী সরকার কোন রাজ্যে ন হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প উদ্বোধন করেছে যেখানে ভারতের প্রথম রেল সংযোগ স্থাপন করা হয়েছে? বলো, মোদী সরকার কোন রাজ্যে ন হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প উদ্বোধন করেছে যেখানে ভারতের প্রথম রেল সংযোগ স্থাপন করা হয়েছে? অসম, মিজোরাম, মণিপুর আর হলো তামিলনাড়ু। কোথায় বলো? সেটা হলো তোমার অসমে, বুঝলে? সরি, মাফ করো, মিজোরামে, অসমে না। মিজোরামে রাজ্যে মোদী সরকার অর্থাৎ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নব্বই হাজার ন হাজার তোমার হচ্ছে কোটি টাকার উন্নয়ন প্রকল্প উদ্বোধন করেছে, যার মধ্যে আট হাজার কোটি টাকা বাইরাবি সাইরাং সাইরাং রেলওয়ে ও মিজোরামের প্রথম রেল সংযোগ। মিজোরামে কিন্তু পাহাড়ি অঞ্চল, তত রেল ফেল ছিল না, বুঝলে? তা এই রেলটি সরাসরি দিল্লি রাজধানী এক্সপ্রেসের মাধ্যমে সংযুক্ত হবে, বুঝতে পেরেছো? মানে এই রেল লাইনটি সরাসরি দিল্লি রাজধানী এক্সপ্রেসের মাধ্যমে সংযুক্ত হবে। চলো পরেরটা দেখি। কোন দিন প্রতি বছর হিন্দি দিবস পালন করা হয়? মানে এর মধ্যে কোন তারিখে প্রতি বছর হিন্দি দিবস পালন করা হয়? চোদ্দোই সেপ্টেম্বর, দশই জানুয়ারি, পনেরোই সেপ্টেম্বর, ছাব্বিশে জানুয়ারি। কোন দিনটাকে বলো? চোদ্দোই সেপ্টেম্বর, দশই জানুয়ারি, পনেরোই সেপ্টেম্বর, ছাব্বিশে জানুয়ারি। কোন দিনটিকে হিন্দি দিবস হিসাবে পালন করা হয়? সেটা হলো তোমার চোদ্দোই সেপ্টেম্বর। এটা আসে কিন্তু। তা চোদ্দোই সেপ্টেম্বর হিন্দি দিবস হিসেবে পালন করা হয়, কারণ চোদ্দোই সেপ্টেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে সংবিধান সভা হিন্দিকে সংবিধানের তফসিলি ভাষা হিসেবে তোমার গৃহীত হয়। যদিও ভারতের কিন্তু কোনো সরকারি ভাষা সেই হিসেবে নেই, আমাদের বাইশটা ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, ভারতের কিন্তু কোনো সরকারি কোনো ভাষা নেই আর কি।
পনেরোই সেপ্টেম্বর নিউ দিল্লিতে কোন দুটি দিনের জাতীয় সম্মেলন শুরু হয়েছে যা কৃষি ক্ষেত্রে রাবি প্রচারণার উপর কেন্দ্রীভূত? বলো, পনেরোই সেপ্টেম্বর নিউ দিল্লিতে কোন দুই দিনের জাতীয় সম্মেলন শুরু হয়েছে যা কৃষিক্ষেত্রে রাবি প্রচারণার উপর কেন্দ্রীভূত? বলো কোনটা হবে? সেটা হলো তোমার হচ্ছে জাতীয় কৃষি সম্মেলন। পুসা ক্যাম্পাস দিল্লিতে জাতীয় কৃষি সম্মেলন রাবি অভিযান দু হাজার পঁচিশ শুরু হয়, যা কৃষকদের জন্য বীজ, আধুনিক প্রযুক্তি সরবরাহের উপর গুরুত্ব আরোপ করে। বুঝলে? চলো পরেরটা, কোন শহর দু হাজার সতেরো সাতাশ সালে Bharat coast guard global summit C G S C G G S আর কি এর পঞ্চম সংস্করণে আয়োজন করবে? কোন শহর দু হাজার সাত সালে Bharat coast guard global summit C G G S এর পঞ্চম সংস্করণের আয়োজন করবে? কলকাতা, চেন্নাই, মুম্বাই, দিল্লি। কোন শহর বলো? সেটা হলো তোমার হচ্ছে চেন্নাই। বুঝলে? তা দু হাজার সতেরো সাতাশ সালে ভারত চেন্নাই শহরে কোস্টগার্ড গ্লোবাল সামিটের পঞ্চম সংস্করণ আয়োজন করবে, যা ভারতীয় কোস্টগার্ডের সেনা জয় সোনা জয় উৎসবের সাথে মিলবে। বুঝলে? চলো, পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কোন নতুন বিয়োগ শীতলতাপূর্ণ প্রকল্প ভারতের বাঁশভিত্তিক বায়ো ইথানল গাছের উৎপাদন কেন্দ্র হিসেবে উদ্বোধন করা হয়? কোথায় আর কি বায়ো ইথানল গাছে যেটা ইয়ে করা হবে কোথায় সেটা বলো? বাঁশভিত্তিক মানে বাঁশের থেকে বায়ো ইথানল তৈরি হবে, সেটা কোথায় করা হয়? গোলাঘাট আসাম, শিলং মেঘালয়, নোয়াখালী তোমার পশ্চিমবঙ্গ, নোয়া শিলিগুড়ি পশ্চিমবঙ্গ। উত্তর হবে গোলাঘাট আসাম। বুঝলে? উত্তর হবে তোমার গোলাঘাট আসাম। আসামের গোলাঘাট জেলায় ভারতের প্রথম বাঁশভিত্তিক অর্থাৎ বাঁশের থেকে বায়ো ইথানল প্লান্ট উদ্বোধন করা হয়েছে শক্তির ক্ষেত্রে আত্মনির্ভরতাশীলতার লক্ষ্যে। কারণ দেখো, এই যে যে আমরা জ্বালানিগুলো ইউজ করি পেট্রোলিয়াম, এগুলো কিন্তু এমন নয় যে অফুরন্ত, একসময় শেষ হয়ে যাবে, তখন তো বিকল্প মানে এখন থেকে তো তৈরি করতে হবে, নাহলে তখন কী দিয়ে চালানো হবে সব কিছু। তার জন্য এই সব কিছু এখন আস্তে আস্তে তৈরি হচ্ছে। চলো পরেরটা দেখি, ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেন কবে চালু হয়েছে বলো? ভারতের প্রথম, কারণ এই যে তোমার বেশিরভাগ ট্রেন যেখানে তোমার হচ্ছে কারেন্ট ইয়ে নেই, সেগুলো ডিজেলে চলে। ডিজেলে চলা মানে পরিবেশের জন্য প্রচণ্ড ক্ষতি এবং ব্যয় সাপেক্ষ। কিন্তু হাইড্রোজেন যে ট্রেনগুলো, এগুলো তোমার পরিবেশের জন্য মানে কি বলবো ক্ষতি নেই, পরিবেশ বান্ধব, এবং তোমার হচ্ছে এটা তোমার হচ্ছে যে কার্বন ঘটিত যে যৌগগুলো সেগুলো নির্গত করে না। তা এটা প্রথম মানে কবে চালু করা হয়েছে বলো? সেটা হলো তোমার পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেন হাইড্রো এক্সপ্রেস, নামটা মনে রাখবে কি হাইড্রো এক্সপ্রেস, পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে দিল্লি জয়পুর রুটে, অর্থাৎ রাজস্থানের জয়পুর রুটে ট্রায়াল হিসাবে চালু করা হয়েছে। এটি পরিবেশ বান্ধব, যেটাই বললাম, শক্তির ব্যবহারের দিকে ভারতীয় রেলের একটি বড় পদক্ষেপ। কেমন? চলো পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতীয় রেলের কততম রেলওয়ে সেফটি উইক উদযাপন করা হয়েছে? পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতীয় রেলের কততম সেফটি উইক উদযাপন করা হয়েছে? পঞ্চাশতম, বাহান্নতম, পঞ্চান্নতম, ষাটতম, বলো কততম? উত্তর হবে তোমার বাউান্নতম, বুঝলে? তা প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহে রেলওয়ে সেফটি উইক পালন করা হয়। দু হাজার পঁচিশ সালের বাহান্নতম সংস্করণ, যার থিম হলো safe travel sustainability sustainable future, বুঝলে এইটা। চলো আট, জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে বলো? জি টোয়েন্টি তোমার হচ্ছে শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? জাপান, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, ইতালি। সেটা কোথায়? সেটা হলো তোমার দক্ষিণ আফ্রিকা। দু হাজার পঁচিশ সালের জি টোয়েন্টি সম্মেলন আয়োজক দেশ হলো দক্ষিণ আফ্রিকা। এটি আফ্রিকা মহাদেশের প্রথমবারের মতো জি টোয়েন্টির আয়োজন, বুঝতে পেরেছো? চলো, ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ আইএনএস বিক্রান্ত এর কার্যকারিতা শুরু হবে কবে? মানে কবে থেকে কার্যকরী আইএনএস বিক্রান্ত তার কাজকর্ম শুরু করবে, মানে তার কাজ শুরু করবে? চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ও কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আবারও বলছি, প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্কের জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Railway Insight Bangla, Railway Insight Bangla, বুঝতে পেরেছো? বা nine four seven seven six three one nine nine eight এই নম্বরটা সেভ করে রাখো, কেমন? জাস্ট একটা হাই লিখবে, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। উত্তর হবে তোমার চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আইএনএস বিক্রান্ত, যেটা ভারতের দ্বিতীয় স্থানীয়ভাবে নির্মিত বিমানবাহক একটা জাহাজ, চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতীয় নৌবাহিনী কমিশন পেয়েছে এবং এটি চীনের বিরুদ্ধে একটা স্ট্র্যাটেজিক প্রভাব ফেলবে, যদি এটা তোমাদের না জানলেও চলবে, কেমন? চলো, চন্দ্রয়ান ফোর, যেটা মানুষ বহন করবে কিন্তু, মানে মানুষ নিয়ে যাবে মহাকাশে, মিশনের লঞ্চ তারিখ কবে ঘোষণা করা হয়েছে? অর্থাৎ চন্দ্রযান ফোর কবে ঘোষিত হবে বলো? চন্দ্রযান ফোর মিশনের লঞ্চ তারিখ কবে ঘোষণা করা হয়েছে? উত্তর হবে তোমার হচ্ছে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো ইসরো চন্দ্রযান ফোর মিশনের লঞ্চ তারিখ অক্টোবর দু হাজার পঁচিশে ঘোষণা করেছে এবং এই মিশনের লক্ষ্য চাঁদের দক্ষিণ মেরুতে রোভার পাঠানো এবং নমুনা সংগ্রহ করা, বুঝতে পেরেছো? চলো, দু হাজার পঁচিশ সালে ন্যাশনাল স্পোর্টস ডের থিম কি ছিল? দু হাজার পঁচিশের ন্যাশনাল স্পোর্টস ডের থিম কি ছিল বলো? ফিটনেস ফর অল, অলিম্পিক দু হাজার চব্বিশ, road to glory, youth for sports, play for India, কি ছিল? উত্তর হবে তোমার অলিম্পিক দু হাজার পঁচিশ রোড টু গ্লোরি, বুঝলে? এইটা হবে অলিম্পিক দু হাজার আঠাশ রোড টু গ্লোরি। দু হাজার পঁচিশ সালের ন্যাশনাল স্পোর্টস ডে উনত্রিশে আগস্ট এর থিম অলিম্পিক দু হাজার আঠাশের প্রস্তুত প্রস্তুতিকে কেন্দ্র করে এইটা রাখা হয় আর কি থিম। চলো, আরবিআইয়ের নতুন গভর্নর হিসেবে কে নিযুক্ত হয়েছে? এটা কিন্তু প্রচুর আসে কোশ্চেন, এটা কিন্তু প্রচুর জায়গাতে আসে, বুঝলে? আরবিআইয়ের নতুন গভর্নর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? শান্তিকান্ত দাস, ডক্টর অশ্বিনী কুমার, উর্জিত প্যাটেল, রঘুরাম রাজন, কি হবেন বলো? ডক্টর অশ্বিনী কুমার, বুঝলে? তা ডক্টর অশ্বিনী কুমার তোমার আইএমএফ এর প্রতিনিধি উনি ছিলেন আগে আর কি। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আরবিআই এর নতুন গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন, বুঝলে কে তোমার? সেটা হলো ডক্টর অশ্বিনী কুমার, নামটা কিন্তু মনে রাখবে, কেমন? চলো, স্বচ্ছ ভারত অভিযান কততম বর্ষ পালিত হচ্ছে দু হাজার পঁচিশে? স্বচ্ছ ভারত অভিযানের কততম বর্ষ পালিত হচ্ছে দু হাজার পঁচিশে? আটতম, দশতম, বারোতম, পনেরোতম। স্বচ্ছ ভারত অভিযানের কততম বর্ষ পালিত হচ্ছে দু হাজার পঁচিশে? উত্তর হবে তোমার দশতম। তো দু হাজার পঁচিশ সালে স্বচ্ছ ভারত অভিযান দশ বছর পূর্তি হচ্ছে এবং দোসরা অক্টোবর দু হাজার পঁচিশে বিশেষ ক্যাম্পেইন চালানো হবে, বুঝতে পেরেছো? চলো, স্বচ্ছ ভারত, এমা একই কোশ্চেন দুবার চলে এসেছে, চলো দশতম, একই কোশ্চেন দুবার চলে এসেছে। চলো, ভারতের প্রথম বুলেট ট্রেন প্রকল্পের পরীক্ষামূলক চলাচল শুরু হবে কবে? ভারত ভারতের প্রথম বুলেট ট্রেন প্রকল্পের পরীক্ষামূলক চলাচল শুরু হবে কবে? বলো কবে শুরু হবে? বলো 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 কবে শুরু হবে? চলো, সেটা হলো তোমার হলো ডিসেম্বর দু হাজার পঁচিশ। মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেন প্রকল্প ট্রায়াল রান ডিসেম্বর দু হাজার পঁচিশে শুরু হবে। জাপানের সহায়তায় এই প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। চলো, ডিজিটাল ইন্ডিয়া উইক দু হাজার পঁচিশের থিম কি ছিল? A I for all, digital rural India, cyber security first, TICS for governance. কোনটা হবে বলো? ডিজিটাল ইন্ডিয়া উইক দু হাজার পঁচিশের থিম কি ছিল বলো? ডিজিটাল ইন্ডিয়া উইক দু হাজার পঁচিশের থিম কি ছিল বলো? প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্কের জন্য এবং ক্লাসের পর ক্লাসের পিডিএফ এর জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো Railway Insight Bangla, Railway Insight Bangla, বুঝতে পেরেছো? ইনসাইট বাংলা, বুঝতে পেরেছো? বিএন জিএলএ বা nine four seven seven six three one nine nine eight, বুঝতে পেরেছো? এই জাস্ট একটা হাই লিখে দেবে, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। উত্তর হবে তোমার A I for all digital India week দু হাজার পঁচিশ, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর। এর থিম হলো এআই ফর অল, যা কৃত্রিম বুদ্ধিমত্তার প্রসারকে তুলে ধরবে। এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি তোমরা জানো, এআই দেখো কি না কি হচ্ছে। এআই মন্ত্রী দেখছিলাম তোমার ইয়ে করে দিয়েছে, তোমাদের আনবো কারেন্ট অ্যাফেয়ার্স আমি কালকেই ভাবছি। ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেন কোন রুটে চালু হয়েছে? ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেন কোন রুটে চালু হয়েছে? দিল্লি, মুম্বাই, হরিদ্বার, দেরাদুন, জয়পুর, আজমির। এখনও চালু হয়নি। উত্তর হবে এখনও কিন্তু চালু হয়নি। তবে হাইড্রোজেন ট্রেন প্রকল্প পরিকল্পনা হচ্ছে যেগুলো তোমার পরিবেশের জন্য খুবই উপযোগী, কারণ সাধারণত যে ট্রেনগুলো চলে এগুলো তোমার ডিজেলে যায় দূরপাল্লারগুলো, বা কিছু কিছু জায়গায় কারেন্টও থাকে ইয়ে চলে মানে, কিন্তু এর ফলে কি পরিবেশের প্রচুর ইয়ে হয়। কিন্তু এখন সরকার চাচ্ছে যে এমন একটা ট্রেন যেগুলো কার্বন ঘটিত যে যৌগ সেগুলো কম মানে নির্গত হবে না, পরিবেশের জন্য পরিবেশ বান্ধব। তাই হাইড্রোজেন পরিকল্পনা ট্রেনের পরিকল্পনা করা হচ্ছে, যা দু হাজার পঁচিশ সালের মধ্যেই এখনও চালু হয়নি। তবে ডেমোরান হয়েছে তোমার হরিদ্বার ও দেওবান সেকশনে করা হয়েছিল, ডেমোরান, বুঝলে, সেটা হরিদ্বার ও দেওবান সেকশনে করা হয়েছিল, মনে থাকবে। চলো, দু হাজার পঁচিশ সালের ভারতের কোন রাজ্যে অন নেশন অন ইলেকশন পরীক্ষামূলকভাবে চালু হতে পারে হতে পারে বলো? দু হাজার পঁচিশ সালে ভারতের কোন রাজ্যে অন নেশন অন ইলেকশন পরীক্ষামূলকভাবে চালু হতে পারে? সেটা হলো তোমার অন্ধ্রপ্রদেশ, বুঝলে। তো এক দেশ এক নির্বাচন নীতির জন্য অন্ধ্রপ্রদেশ পরীক্ষামূলক রাজ্য হিসেবে বিবেচনা হচ্ছে, যা দু হাজার চব্বিশ সালের কেন্দ্রীয় সরকার একটি কমিটি গঠন করেছে এবং এই নীতির বাস্তবায়নের জন্য। কেমন? চলো, দু হাজার পঁচিশ সালে ভারতের স্পেস ট্যুরিজম, মানে স্পেসে ঘুরতে যাবে, এখন যেরকম দীঘায় যায়, মন্দারমণি যায়, শিলিগুড়ি, এই তোমার দার্জিলিং যায়, সিকিমে যায়, মানে লোকে এবার স্পেসে যাবে, বুঝতে পেরেছো? দু হাজার পঁচিশ সালে ভারতের স্পেস ট্যুরিজম মিশন কার সহযোগিতায় চালু হবে? ISRO, Blue Origin, Virgin Galactic, SpaceX. উত্তর হবে তোমার ইসরো, আমাদেরই ভারতের। তা ভারতীয় তোমার বেসরকারি সংস্থা স্কাইরুট এয়ার স্পেসের যৌথ উদ্যোগ, ইসরো এবং ভারতীয় বেসরকারি সংস্থা স্কাইরুট এয়ার স্পেসের অ্যাক্রোস্পেসের যৌথভাবে স্পেস ট্যুরিজম চালু হচ্ছে। দু হাজার চব্বিশ সালে ইসরো ইসরো গগনযান মিশনের পর স্পেস ট্যুরিজমের দিকে এগোচ্ছে, বুঝলে? চলো, দু হাজার পঁচিশ সালে World Economics Forum Davos Davos Summit কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার পঁচিশ সালে World Economics Forum Davos Summit কোথায় অনুষ্ঠিত হবে? Geneva Switzerland, Davos Switzerland, Berlin Switzerland, Dubai U A E. উত্তর হবে তোমার দাভোস সুইজারল্যান্ড, বুঝলে? তা ডাব্লিউইএফ বার্ষিক সম্মেলন প্রতি জানুয়ারিতে দাভোস অনুষ্ঠিত হবে। দু হাজার পঁচিশের থিম কি বুঝতে পেরেছো? Rebuilding trust in permanent world, বুঝতে পেরেছো? মনে রাখবে থিমগুলো, মনে রাখবে, এগুলোর মধ্যে এসএসসিতেই। দু হাজার পঁচিশ সালে ভারতের প্রথম বুলেট ট্রেন কোন দুটি শহরের মধ্যে চলবে? এখনো চলেনি কিন্তু চলবে। একটা ডেমো রান হয়েছিল, সেটা হলো তোমার মুম্বাই আর আহমেদাবাদের মধ্যে, বুঝলে, যেটা জাপানের সহযোগিতায় তৈরি হচ্ছে। লক্ষ্যমাত্রা ছাব্বিশে ও পঁচিশের সালের মধ্যে, মানে পঁচিশের টেস্ট রান শুরু হয়ে গেছে এবং ছাব্বিশের মধ্যে চালাবে আর কি ভারত। চলো, দু হাজার বাইশ সালে এশিয়ান এশিয়ান অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার পঁচিশ সালে এশিয়ান তোমার অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে বলো? সেটা হলো তোমার চেঙ্গেডু, চীন। তা দু হাজার পঁচিশে এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ চীনের চেঙ্গডুতে হবে। দু হাজার তেইশ সালে ভারত নীরাজ চোপড়া টোকিওতে অলিম্পিক স্বর্ণজয়ী ও টুর্নামেন্টের অংশ নিয়েছিলেন, বুঝলে? চলো, তো চলো আজকে অবধি। আমাদের প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্কের জন্য টেলিগ্রাম হিস্ট্রি ইনসাইট, এই Railway Insight Bangla বা এই নম্বরে জাস্ট একটা হাই লিখে দাও। এবং যারা নতুন এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। রাত নটা পনেরোর সময় কিন্তু আমাদের সায়েন্স হচ্ছে। এবং দেখো আমরা পাঁচশো সাবস্ক্রাইবার না হলে ম্যাথ রিজনিং শুরু করতে পারছি না। তোমরা যদি ম্যাথ রিজনিংয়ের ক্লাস তাড়াতাড়ি পেতে চাও তাহলে এই চ্যানেলটা ভিডিওটা শেয়ার করো, যাতে খুব তাড়াতাড়ি পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যায় আমরা, এবং আমরা খুব তাড়াতাড়ি যেন তোমাদের ম্যাথ রিজনিংয়ের ক্লাসটা শুরু করতে পারি। চলো, আজকের মতো অবধি, এবং নতুন আবার কালকে দেখা হচ্ছে এবং রাত নটার সময় কিন্তু চলে আসবে। আজকে তোমাদের পরমাণু গঠনের একটা পার্ট হয়েছে, ডাল্টনের পরমাণুবাদ, কালকে তোমাদের বাকিগুলো হবে আর কি, কেমন? আর যারা নতুন আমি বলবো যে প্লে লিস্ট দেখে আমাদের ক্লাসগুলো করতে লাগো, কেমন? প্রচুর ক্লাস সায়েন্সে এখন হয়ে গেছে আর কি, সেগুলো দেখো এবং এরপর থেকে লাইভ থাকো। এবং আমার গ্রুপ ডিকে টার্গেট করে করাচ্ছি কিন্তু, গ্রুপ ডি টেকনিশিয়ান এলপিকে, কেমন? চলো।